বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। নুরানি প্রশিক্ষণে আজকে আমরা শিখব কিভাবে আমরা বাচ্চাদেরকে বা হরফটি শেখাবো, কিভাবে বা হরফটি তাদেরকে চেনাবো, শিখাবো, লেখা শিখাবো, এভরিথিং সব কিছু কিভাবে করতে হবে সেটা আজকে আমরা এখান থেকে শিখব। তো প্রথমেই আমি প্র্যাকটিক্যালি দেখাবো, এরপরে আমি বিবরণ সহ দেখাবো, বুঝিয়ে বুঝিয়ে দিব যে কোথায় কি করতে হবে। তো প্রথমেই প্র্যাকটিক্যালি আমরা দেখি যে বা হরফটি আমরা কিভাবে পড়াবো। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। এ কথা বলে উস্তাজ বোর্ডে সুন্দর করে একটি বা লিখবেন। কয়টি বা? একটি বা লিখবেন। আপনারা আপনাদের স্লেটে এভাবে একটি লিখুন, লিখেন। আপনারা আপনাদের স্লেটে এভাবে একটি লিখুন, দ্রুত লিখে ফেলুন। আপনারা আপনাদের স্লেটে এভাবে একটি লিখুন। স্লেট উল্টিয়ে রাখুন, বাস স্লেট উল্টিয়ে রাখুন। সকলে আমার মুখের দিকে দেখতে থাকুন। বা বা বা, দুই ঠোঁটের ভেজা অংশ পরস্পর মিলিয়ে বা, দুই ঠোঁটের ভেতরের ভেজা অংশ পরস্পর লাগিয়ে বা বা বা। বেশি লম্বা হবে না, দুই হারাকাত, এক আলিফ, বা বা বা। এভাবে বা হরফের নামের মাস কমপক্ষে 100 বার। সকলে আমার বোর্ডের দিকে দেখতে থাকুন, সকলে বোর্ডের দিকে দেখতে থাকুন। এই হরফে নুকতা আছে কোন দিকে? কয় নুকতা? বার নিচে এক নুকতা, বার নিচে এক নুকতা, বার নিচে এক নুকতা, বার নিচে এক নুকতা। সকলে স্লেট হাতে নিন, আঙ্গুল ধরে পড়তে থাকুন। বার নিচে এক নুকতা, বার নিচে এক নুকতা। এভাবে নুকতার মাস কমপক্ষে 20 বার। এবার উস্তাজ স্লেটের ডান দিক থেকে 4টি বা লিখবেন। আপনারাও আপনাদের স্লেটে এভাবে লিখতে থাকুন, আপনারাও আপনাদের স্লেটে এভাবে লিখতে থাকুন, পড়তে থাকুন। বা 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 বা। এ সময় উস্তাজ লাইনের ভেতর দিয়ে হেঁটে হেঁটে প্রত্যেকের স্লেটে একটি করে বা লিখে দিবেন এবং সবাইকে সেই অনুযায়ী লিখতে বলবেন। এভাবে লেখাপড়া কমপক্ষে লেখাপড়া কমপক্ষে 10 মিনিট। এভাবে লেখাপড়া কমপক্ষে 10 মিনিট, ব্যাস। এরপর পরীক্ষা এবং ছাত্রদের মাধ্যমে মাশক। তো এই হচ্ছে প্র্যাকটিক্যালি আমি দেখালাম যে বা হরফটি কিভাবে পড়তে হবে। এবার আসুন শুরু থেকে আমরা বিবরণ সহ পড়ি। উস্তাজ প্রথমে ছাত্রদেরকে বলবেন, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। এ কথা বলে উস্তাজ বোর্ডে সুন্দর করে একটি বা লিখবেন। এরপর ছাত্রদেরকে বলবেন, আপনারা আপনাদের স্লেটে এভাবে একটি লিখুন। সবার লেখা শেষ হলে উস্তাজ বলবেন, স্লেট উল্টিয়ে রাখুন। কি বলবেন? স্লেট উল্টিয়ে রাখুন। এই প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজ, হরফের নামের মাশক কমপক্ষে 100 বার। কিভাবে? উস্তাজ বলবেন, সকলেই আমার মুখের দিকে দেখতে থাকুন। এতক্ষণ সে ছিল বোর্ডে, বোর্ড থেকে স্লেটে, এখন সবাইকে আনতে হবে আমার মুখে। সকলে আমার মুখের দিকে দেখতে থাকুন। এরপরে উস্তাজ কি করবেন? হাঁটা শুরু করবেন না, সবাই দেখতে পারে এমন জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে কয়েকবার মাশক করাবেন। ব্যা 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 ব্যা, বাটা কিভাবে বলতে হবে, মাখরাজটা কোথায়, এটাও বুঝিয়ে দিবেন। মুখস্থ করানো না, বরং বুঝানো যে দুই ঠোঁটের ভেজা অংশ লাগিয়ে বা হরফটি উচ্চারণ করুন এবং কতটুকু লম্বা হবে, একালিফ বা দুই হারাকাত, সেটা খেয়াল রেখে উস্তাজ উচ্চারণ করাবেন, তাহলে ছাত্ররা সেভাবে উচ্চারণ করবে। আর উস্তাজ যদি বলে বা, তাহলে ছাত্র সেভাবে শিখবে। এজন্য মাস ঠিক রেখে, মাত্রা ঠিক রেখে পড়াতে হবে। এভাবে হরফের নামের মাস কমপক্ষে 100 বার। এভাবে মাস করানোর পর সবার থেকে আবার উস্তাজ পড়া শুনবেন, প্রত্যেককে দাঁড় করিয়ে করিয়ে জিজ্ঞাসা করবেন, বলুন, আপনি বলুন, ভুল হলে ঠিক করে দিবেন। এভাবে হরফের নামের মাশক। এরপরে তৃতীয় কাজ হচ্ছে নোকতার মাশক। উস্তাজ বলবেন, এই হরফে নোকতা আছে, কোন দিকে, কয় নোকতা? এরপরে উস্তাজ পড়াবেন বোর্ডে আঙ্গুল ধরে ধরে, বায়ের নিচে এক নোকতা, বার নিচে এক নোকতা। আপনারা স্লেট হাতে নিয়ে আঙ্গুল ধরে পড়তে থাকুন, বার নিচে এক নোকতা। এভাবে নোকতার মাশক কমপক্ষে 20 বার। নোকতার মাশকের পর এবার লিখার মাশক। উস্তাজ বোর্ডে ডান দিক থেকে 4টি বা লিখবেন এবং ছাত্রদেরকেও বলবেন, আপনারাও আপনাদের স্লেটে এভাবে লিখতে থাকুন, পড়তে থাকুন। ছাত্ররা লিখবে এবং পড়বে। উস্তাজ হেঁটে হেঁটে যাবেন, প্রত্যেকটা সারিতে যেয়ে যেয়ে প্রত্যেকটা ছাত্রের স্লেটে উপরে একটি বা লিখে দিবেন, যেন তারাও নিচে এভাবে অনুশীলন করতে পারেন। এভাবে লেখাপড়া কমপক্ষে যতক্ষণ প্রয়োজন হয় করবে। এরপরে উস্তাজ বলবেন, সকলেই স্লেট পরিষ্কার করুন, আমি এখন আপনাদের পরীক্ষা নিব, আপনারা আপনাদের স্লেটে সুন্দর করে একটি বা লিখুন। তখন সবাই একটি বা লিখবে। উস্তাজ বলবেন স্লেট দেখান, তো স্লেট দেখাবে, নাক বরাবর স্লেটটি ধরবে। উস্তাজ বলবেন মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, আরও সুন্দর করে লিখতে হবে। এরপরে আরেকটা পরীক্ষা হবে তাদের মাসকের পরীক্ষা। উস্তাজ প্রতিটি ছাত্রকে সামনে ডেকে আনবেন একজন একজন করে, সে বোর্ডে বা হরফটি লিখবে এবং উচ্চারণ করবে, মাস করাবে, তার সাথে অন্য ছাত্ররাও উচ্চারণ করবে, মাস করবে। এভাবে প্রতিটি ছাত্র কমপক্ষে 1 মিনিট করে মাস করাবে। এইভাবে আমরা বা হরফটি শিক্ষা দিব।